আমার পিছনে বা স্ক্রিনে এখন একটা খাট দেখতেছেন। এরকম খাট আপনারা শত শত খাট আপনারা দেখতে পারবেন অনলাইনে বিক্রি হয় বিশ হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। দেখুন ভাই, অনলাইন থেকে আপনি ফার্নিচার কিনবেন, অনলাইন জগতের পঁচানব্বই পার্সেন্ট হয়েছে গিয়ে ধোঁকাবাজি। বলি কেন? এই যে খাটটি, এই খাটটি আমার তৈরি করতে প্রায় খরচ হয়েছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা। এটা আমি শোরুমে সেল দিব পঞ্চাশ হাজার টাকার মতো, পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা আমাকে শোরুম দিবে, ওরা ওইটা বিক্রি করবে আরো অনেক টাকায়। তো এটা আমি বলতেছি না, শোরুমে তো আপনি দেখে শুনে আনবেন। কিন্তু অনলাইন থেকে যারা কিনেন, যে একটা রং করলো, রং করার পর ওইটা চকচকে দেখাইতেছে, আপনি মনে করবেন সেই একটা খাট, দিয়ে দিলেন অর্ডার। বাড়িতে আসার পর আপনার চয়েস হবে না, কারণ আপনার দেখাবে একটা, দিবে আর একটা, তারপর কাঠ ভালো থাকবে না, রং ভালো থাকবে না। তো এই জন্য আমি আপনাদের বলতেছি, অনলাইনে দেখবেন আপনারা কমে পাচ্ছেন, এগুলা সব ধোঁকাবাজি, কোনো কিছুই ভালো থাকে না। তো সো আপনারা যদি কেউ কোনো কিছু বানানোর খেয়াল থাকে, আপনারা ফার্নিচারের দোকানে যাবেন, অর্ডার দিবেন, দেখবেন, দেখে শুনে তারপর বানাবেন। দয়া করে কেউ অনলাইন থেকে কোনো জিনিসপত্র কিনবেন না। একমাত্র যদি আপনার বিশ্বস্ত মানুষ থাকে, তার মাধ্যমে কাজ করানোর পরে ওইটা কিনতে পারবেন, না হলে বিশ্বস্ত মানুষ ছাড়া কখনোই আপনারা অনলাইন থেকে কোনো জিনিস কিনবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।